खो गए हम कहाँ, रंग सा ये जहाँ खो।
Hello, good evening. আজকে পিন্টু দাদা আমাদের বাড়িতে আসছে। সকাল থেকে আসার কথা ছিল, বাট মানে যেহেতু ওরা ডাক্তার দেখাতে গেছিল, তো সেই সমস্ত প্রসিডিওর চলছিল। আজকে আবার হসপিটালে যেতে হয়েছিল। ওর ছেলে নাকে তো অপারেশন হয়েছে, জানোই পিন্টু দার ছেলে নাকে অপারেশন হয়েছে, তো এখন অনেকটাই ভালো আছে। আর এখানে তো অপারেশন সিস্টেম অনেকটাই আলাদা, অনেকটাই উন্নত। সাউথের মানে সাউথের সমস্ত কিছু মেডিকেল যে সমস্ত কিছু ব্যাপার স্যাপার অনেকটাই আমাদের ওখানে থেকে অনেকখানি উন্নত। তো তাই জন্যই ওরা এখানে এসে অপারেশনটা করিয়েছে। পিন্টুদার ছেলে ভালো আছে। আর পিন্টু দাদা আজকে তাই জন্য আমাদের বাড়িতে খেতে আসছে। খুব মজা, বাড়ি থেকে অনেকদিন পর একজন কেউ আসছে। আর আমি টুকটাক অনেক কিছুই রান্না করেছি, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবোই। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো, দেবতমের এদিকে অফিসও চলছে, আর যেহেতু আজকে অফিস যাইনি, বাড়ি থেকেই অফিস করছে, তো সেই জন্য মোটামুটি একটু ম্যানেজ করে পিন্টুদার সাথেও, মানে যেহেতু বাড়িতে লোকজন আসে তো তাদের সাথে টাইম একটু কাটাতে হবে। তো দেখছে কি করা যায় না করা যায়। ওকে বলেছিলাম একবার একটু অন্ততপক্ষে উঠে তুমি সবার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস এনে দাও। কোল্ড ড্রিঙ্কসের ভেবেছিলাম আর কি খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস দেবো, দুপুরবেলায় আসবে ভেবেছিলাম, তো সেই অনুযায়ী সমস্ত কিছু প্ল্যান করা হয়েছিল। তাও রাতে এলেও যা যা খাবার দাবার করেছি, তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস করে খেলে ভালোই লাগবে। তো কোল্ড ড্রিঙ্কসটা আনতে বলি, বা যেরকম বসে আছে, আমি অনেকক্ষণ বলেও দিই, ভাবি কোল্ড ড্রিঙ্কসটা আনবি যে,
যাবো ভাবি রে।
অফিসের কাজ আছে। ঠিক আছে, একবার একটুখানি উঠে একটু এনে দিলে ভালো হয়।
যাবো।
আর আমি যে কি কি করেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখা। এখানে ভাতের জল গরম করতে বসেছি। আসলে না এত বড় হাঁড়ি, আমি মানে এত জনের রান্না, এই ছজনের রান্না আজকে করছি, এটা আমার কাছে ফার্স্ট টাইমই। আগে যখন কাকিমারা এসেছিল তখন পাঁচজনের রান্না আমি মানে ম্যাক্স টু ম্যাক্স পাঁচজনের রান্না করেছিলাম। এবারে একজন একজন করে বাড়ছে আর কি। তো যাই হোক, ছজনের ভাত করার জন্য এইরকমই একটা বড় হাঁড়ি আছে আমাদের বাড়িতে এখানে। তো এই হাঁড়ি ভাতের ফ্যান গড়াতে আমি পারবো না, দেবো তোমাকে বলে দিয়েছি যে ওইটা তুমি করে দিও, বাদ বাকি সমস্ত নিজে হাতে করেছি। কি করেছি দেখাচ্ছি, ভাবি একটু আয়না দেখাবি, আমি দেখাচ্ছি, একটু আয় ধরে দিবি। আছে চিকেন, চিকেন কষা। আচ্ছা, সব সকালবেলায় বানিয়ে রেখেছি, দুপুরবেলায় আর কি, নিজের ভাত খাওয়ার পর তারপর এগুলো বানিয়ে রেখেছি, যাতে মানে এই সময় সবার সাথে একটু ভালো করে টাইম কাটাতে পারি। তো এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। দুপুরের জন্য ভেবেছিলাম স্যালাড করব, তো স্যালাড খেলে ভালো লাগবে সবার, বাট এই রাতে এসে স্যালাডটা মনে হয় না কেউ হজম করতে পারবে, মানে অত ইয়ে কি যেন বলে শশা টশা রাতে খেলে হয়তো হজমের প্রবলেম হতে পারে, মানে আমার যেটা হয় আর কি। ওই জন্য স্যালাডের জন্য শুধু রেখেছি লেবু আর লঙ্কা। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, ছোট চিংড়ি মাছের মালাইকারি। 4টা পদ হয়েছে, 1 2 3 4।
অনেক রান্না, অনেক।
সবাই মন ভরে খেলে বা যদি বলে বোন খুব ভালো হয়েছে রান্না, তাহলে ভালো লাগবে। পিন্টু দাদার গাড়ি বুক করে দেওয়া হয়েছে, তবে আসতে অনেক টাইম লাগবে। দেখছি যে 8:26 নাগাদ দেখাচ্ছে পৌঁছবে। আর যেহেতু এই সময়টা বেরিয়েছে, তো এই সময়টা রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে। এমনিতে ওরা হোটেল নিয়েছে ওই গ্রিমস রোডের ওইদিকে, একদম গ্রিমস রোডেই। তো আমাদের থেকে বাড়ি থেকে গ্রিমস রোড এমনিতেই লাগে 45-50 মিনিট তো লাগেই, মানে আসতে প্রচুর টাইম লেগে যাবে। হাড়ে হাড়ে বুঝতে পারবে তখন বলে মন কত দূরে থাকো। কিন্তু এই 7:30টার দিকে যদি গাড়িতে ওঠে, এখন অফিস থেকে যদি মানুষজন ফেরে, রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়, ওই রাস্তাটায় প্রচণ্ড জ্যাম হয়। প্রচণ্ড খিদেও পাচ্ছিল, তাই একটুখানি মুড়ি খাওয়া ভাবছি। আজকে যেহেতু একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তাই এখন শুকনো মুড়ি মুখে চেটাবো।
পিন্টু দাদা চলে এসছে নিচে, এক্ষুনি দেখলাম, মানে নিচে এসছে দেখিনি, মানে অ্যাপে দেখলাম, উবের যেহেতু আমি বুক করেছিলাম, দেখলাম চলে এসছে। এই অস্থির হয়ে পড়িস না বন্ধু, আমি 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 আনছি ডেকে।
আর দাঁড়া, লোক জানে না।
কোথায় পিন্টু দাদা? পিন্টু দাদা এই গাড়িটাতেই এসছে, দেখা যাচ্ছে। পিন্টু দা এসো। কেমন লম্বা সফর হলো বলো? হ্যাঁ কিরে এসো ভাবি। নে, তুই বসি, মানে
আয় দেখো না, কিছু বোঝাই যাচ্ছে না।
বোঝাই যাচ্ছে না কিছু।
আসো বৌদি, তোমরা দেরি করলে
আমরা তো আসলাম 2:30 4টার দিক করে আসলাম, একটু ঘুমিয়ে গিয়েছি।
ঘুমিয়েছিলেন।
এসো এসো
বুঝতেই পারছো, অনেক দিন পর বাড়ির মানুষগুলোর সাথে একসাথে বসে গল্প করার আনন্দই আলাদা। আর সেই আনন্দের জন্য ভিডিও করতে একদমই প্রায় ভুলে গিয়েছিলাম। এখন ভাবছি ভাত টাত বেড়ে অনেকখানি দেরি হয়ে গেছে। আসলে ওরা আবার ফিরে যাবে গ্রিমস রোড। আমাদের বাড়ি থেকে গ্রিমস রোড এখন যদিও রাত্রে করে যেতে বেশিক্ষণ টাইম লাগবে না। বেজে গেছে প্রায় 9:40। ভাত বেড়ে সবাই একসাথে বসে খাবো। বৌদি আর পিন্টুদা, আমি আর দেবোত্তম, আমরা চারজন নিচে বসেছিলাম, আর ওখানে দাদা আর বাবু বসেছিল চেয়ারে। বাবুরই দুদিন আগে নাকে অপারেশন হয়েছে, এত বড় একখানি অপারেশন, কিন্তু বাইরে থেকে দেখে দেখো কিচ্ছুই বোঝা যাচ্ছে না, একদম নর্মাল।
পিন্টু দা আবার আসবে, খুব ভালো লাগলো তোমরা এলে।
বৌদি আসছে, বৌদি বলছে এই সেম কথাগুলো একটু আগে গাড়িতে উঠলাম, আবার ভিডিও করার জন্য আবার বলছি।
বাবু বাবু।
বাবুটাকে লেলো, বাবুটা দেখ,
ও
বাবু কই?
বাবুকে দেখা।
টাটা। চলো।
হ্যাঁ টাটা। হ্যাঁ পৌঁছে ফোন করবে একটা, আমরা যদি বুঝতে পারবো তাও ফোন করবো।
হ্যাঁ টাটা।
হ্যাঁ
বাড়ির মানুষগুলো যখন দূরে চলে যায় তখন খুব কষ্ট হয়, এই কষ্টটা বোঝানোর মতন নয়।
পিন্টুদারা সবাই চলে গেল, মনটা তো পিন্টুদা যাওয়ার সময় যেন মনটা খুব খারাপ লাগছিল। আসলে বাড়িতে অনেক দিন মানে দিদিভাইরা এসেছে জানুয়ারি মাসে, তারপরে বাড়ির লোকের হাতে এইভাবে দেখা হলো আবার এত দিন পর। আর এখন মে, হ্যাঁ মে মাসেতে চলছে, মে মাসের শেষ সপ্তাহ, লাস্ট উইক। তো যাই হোক, হ্যাঁ পিন্টুদারা এলেও ভালো মতন খাওয়া দাওয়া হয়েছে।
না মে মাসের লাস্ট উইক না, লাস্ট উইক হচ্ছে এর পরের সপ্তাহটা, এটা থার্ড উইক।
ও হ্যাঁ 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 ঠিক ঠিক, লাস্ট উইকে তো আমাদের বাড়িতে আরও একজন আসছে, তো সেটা তখনই দেখতে পাবে। তো যাই হোক সবাই মানে আমি আমার সবটুকু দিয়ে
আমাদের বাড়িতে এখন গেস্ট গেস্ট।
কে কে গেস্ট আসবে সেটা পরে পরে তোমরা দেখতে পাবে। তো আজকে আজকে হচ্ছে কত তারিখ? আজকে 21 তারিখ, আজকে 21 তারিখ, আর তোমরা ভিডিওটা দেখবে 22 তারিখ।
হুম।
তোমরা রিসেন্টলি একদম আজকে ভিডিওটাই দেখতে পাবে, কারণ আমি একটু দেরি করে করে ভিডিও দিই, তাই এর আক্ষেপ অনেকেই থাকে। এর আক্ষেপ আসলে ভিডিওটা কেটে গেছিলো তখন করতে করতে, সাইডটা টেপা হয়ে গেছিলো ফোনে, তো এর আক্ষেপ অনেকেরই থাকে। আমাকে বৌদি মানে তাতাইদার বউ রূপসা বৌদি বলেছিল একবার যে তুই বড্ড দেরি করে করে ভিডিও this. হ্যাঁ হ্যাঁ, আমি একটু লুটপুট করে ভিডিও দিতে আমার মানে আমি আজকে করলাম দুদিন পরে দিলাম, এইরকমভাবে চলে আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু সেরকম একদমই যাবে না, তোমরা দেখবে 22 তারিখ আর আজকে 21 তারিখের ভিডিও দেবো। তো এখন ভিডিওটা শেষ করে আমি নিজে ভিডিও এডিট করব। কিছু কিছু জিনিস খাওয়ার বেঁচে গেছে, যেমন একটু মাংস বেঁচে গেছে, কেউ খায়নি কেউ, এই যে একটুখানি মাংস বেঁচে গেছে, একদমই অল্প একটুখানি মাংস বেঁচে গেছে। মাংসটা থেকে এত সুন্দর গন্ধ ছাড়ছে না, জানি না আমি নিজে করেছি তাও নিজের খাবারের প্রশংসা নিজেই করছি। একটু মাংস বেঁচে গেছে, ভাতটা অনেকখানি বেঁচে গেছে, আমি বুঝতে পারিনি কতটা কি ভাত খাবে। ভাতটা এই যে অনেকখানি বেঁচে গেছে ভাতটা, ভাতটা হয়তো জল ঢেলে রেখে দেবো বা কিছু একটা করবো। ভাতটা অনেকখানি বেঁচে গেছে, ডালটা রয়ে গেছে একটুখানি, আর আলু পোস্তটা একদম অল্প রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি শেষ। তো আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল আমার কাছে, আমার খুব কাছের মানুষজন আমার কাছে এসেছিল, এত দূরে থেকেও যে আসতে পেরেছে এটা আমি তো ভাবতেই পারি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ছোট হলেও আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।